আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্যান পরিষ্কার করা। টুল চেয়ার কোনো কিছু ছাড়া মাটির নিচ থেকে কিভাবে ফ্যান পরিষ্কার করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং ফ্যান পরিষ্কার করা কিন্তু একটা ঝামেলার কাজ। তো আজকে কোনো কিছু ছাড়াই খুব সহজেই ফ্যান পরিষ্কার করতে পারবেন, তার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো শীত তো প্রায় চলে এসেছে, এখন তো আমাদের ফ্যানের কোনো প্রয়োজন নেই, সেজন্য ফ্যানটা এখন থেকেই ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ফ্যানটা কতটা ময়লা হয়েছে। তো কিভাবে নতুনের মতো চকচকে পরিষ্কার করে নেব সেটাই দেখাবো। তো প্রথমে আমার লাগবে যে আমি আপনাদের সেটাই দেখাবো যে প্রথমে আমার কি লাগবে। তো দেখুন আমার ফ্যানটা চারপাশে কতটা ময়লা নোংরা জমেছে। তো এটা আমি কিভাবে পরিষ্কার করব। তো পুরনো কাপড়, পুরনো সেটা গেঞ্জি কাপড় হতে পারে বা পুরনো তোয়ালেও হতে পারে। তো সেগুলো পুরনো হয়ে গেছে, ব্যবহার করছেন না। তো এখানে আমি দুটো পুরনো তোয়ালে কাপড় নিয়েছি আর নিয়েছি কাপড় ঝুলানোর ওর এরপরে আমি নিয়ে নিয়েছি কাপড় ঝুলানোর হ্যাঙ্গার। এই পুরনো কাপড় আর হ্যাঙ্গার দিয়ে কিন্তু আজকে ফ্যানটা পরিষ্কার করব। তো প্রথমে আমি কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। এবার এভাবে করে আমি হ্যাঙ্গারের সাথে কাপড়টাকে জড়িয়ে দিচ্ছি। আপনারা বাসায় যদি ফর্ম থাকে সেক্ষেত্রে ফর্মটাও নিতে পারেন, আর যদি ফর্ম না থাকে তাহলে আমার মতো কাপড় দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রশি দিয়ে আমি কিভাবে করে কাপড়টাকে বেঁধে নিচ্ছি। এখানে আপনারা সুতি কাপড় বা গেঞ্জি কাপড় ব্যবহার করতে পারবেন। আমি এটাকে শক্তভাবে বেঁধে নিচ্ছি, যেহেতু উপরে ফ্যান পরিষ্কার করব তাই একটু টাইট বা শক্ত করে বেঁধে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমি রশিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি যাতে এটা শক্তভাবে হ্যাঙ্গারের সঙ্গে আটকে থাকে, যাতে এটা চারপাশে ফ্যান যখন পরিষ্কার করব ঘুরে না যায়। তো এরপরে আমি আরও কাপড় দিয়ে হ্যাঙ্গারের উপর সাইডটাও বেঁধে নিচ্ছি। এর এই যে দেখুন, এভাবে করে আমি উপর সাইডটাও এই রশিটাকে ভালোভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ভালোভাবে শক্তভাবে বেঁধে নিচ্ছি। এখানে কিন্তু শক্তভাবে বাঁধতে হবে, না হলে কিন্তু কাপড়টা যদি ঘুরে যায় তাহলে কিন্তু ফ্যান পরিষ্কার করা যাবে না। তো আমি আর একটা সুতি কাপড় নিয়েছি, এটা যেহেতু মোটা করে বাঁধতে হবে তাই এখানে আমি আরও সুতি কাপড় নিয়েছি। এরপর আরও রশি ভালোভাবে জয়েন্ট করে আরও ভালোভাবে শক্তভাবে বেঁধে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, এটা শক্ত করে বেঁধে নেবেন যাতে এটা না খুলে যায়, কারণ এটা যেহেতু নিচ থেকে উপরের দিকে আমি মুছবো তাই এটা যেন শক্তভাবে বেঁধে থাকে বা খুলে না আসে। তো এভাবে করে আমি পুরো হ্যাঙ্গারের মধ্যে কাপড় পেঁচিয়ে কাপড়গুলোকে ভালোভাবে শক্তভাবে বেঁধে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি লাঠি টাইপের নিয়ে নিয়েছি। যদি আপনাদের বাসায় যে কোনো লাঠি নিয়ে নেবেন, যেন ফ্যানটা নিচ থেকে লাগাল পাওয়া যায়। তো এটা আমার দেখুন এভাবে করে লাঠিটাকে শক্তভাবে হ্যাঙ্গারের সাথে রশি দিয়ে বেঁধে নিয়ে নিচ্ছি, যাতে এটা ভালোভাবে শক্তভাবে সেট হয়ে থাকে, যেন এটা পরিষ্কার করার সময় নড়াচড়া না করে এমন শক্ত করে আমি বেঁধে নিচ্ছি। তো আমার কিন্তু এটা অলরেডি বাঁধা হয়ে গেছে। চলুন দেখা যাক কিভাবে আমি ফ্যানটা পরিষ্কার করব। হ্যাঙ্গারের যে মাঝখানে আছে যে ফাঁকা জায়গাটা আছে সেটা ফ্যানের পাখার মধ্যে ঢুকিয়ে দিব। এরপর আমি আস্তে আস্তে টান দিব, তাহলে ফ্যানের যে আলগা ময়লাটা আছে বা ধুলোগুলো আছে সেগুলো কিন্তু পড়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজেই ধুলোটা পড়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজেই ধুলোটা পড়ে যাচ্ছে। ফ্যানটা এতটাই যে ময়লা হয়েছে যে আলগা ধুলোগুলোকে ঝেড়ে নিচ্ছি। দেখুন যে কি পরিমাণে ধুলো বালু বের হচ্ছে। তো আমি এভাবে করে প্রত্যেকটা পাখার মধ্যে এভাবে হ্যাঙ্গারের মাঝখান ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে আস্তে আস্তে করে টান দিতেছি, যেন উপরে যে আলগা ময়লাটা আছে সেটা যেন পড়ে যায়। তো এবারটা কাজ কিন্তু আস্তে ধৈর্য সহকারে একটু সাবধানে করতে হবে, যেহেতু এটা আমরা নিচ থেকে করতেছি সেজন্যই একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ফ্যানে কী পরিমাণে ধুলোবালু জমে গিয়েছে। তো এভাবে করে আমি আলগা ময়লাটা কিন্তু ঝেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কতটা আমার পরিষ্কার হয়ে এসেছে, উপরের আলগা ময়লাটা পড়ে গিয়েছে, তো ধুলোবালু বের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে আমি প্রায় ঝেড়ে নেওয়া হয়ে এসেছে। তো এবার আমি যে কাজটা করব, নিচে যে ময়লা ধুলোগুলো পড়ে বের হয়েছে তো এগুলো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুলো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এভাবে ঝাড়ু দিয়ে ভালোভাবে সে নিচের ময়লাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার ফ্যান থেকে কতগুলো ময়লা বের হয়েছে। তো এরপরে আমি এখানে একটা বড় গামলা পানি নিয়েছি, এরপরে কিছুটা পরিমাণে লিকুইড ডিশওয়াশ দিয়েছি, তারপর পানিটাকে ডিশওয়াশের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এই হ্যাঙ্গারটাকে ভিজিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ভালোভাবে দুই সাইডে যেন ভিজে যায় কাপড়গুলো, তো এভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে চেপে নিয়েছি পানিটা। তারপরে আবারও আমি এভাবে করে একইভাবে পরিষ্কার করে নিচ্ছি ফ্যানটাকে। সে হ্যাঙ্গারের মাঝখান দিয়ে ফ্যানের পাখাটাকে মাঝখানে ঢুকিয়ে সেভাবে করে আবারও পরিষ্কার করে নিচ্ছি। কত দ্রুত কত সুন্দরভাবে কিন্তু ফ্যানটা পরিষ্কার হয়ে যাচ্ছে। অবশ্যই এটা বানানোর সময় বাঁধনগুলো শক্ত করে বেঁধে নেবেন, না হলে কিন্তু কাজ করে আপনারা সুবিধা পাবেন না। আমি এভাবে করে একটা একটা পাখাগুলোকে এভাবে হ্যাঙ্গারে ঢুকিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো এতে করে কিন্তু আমার অল্প সময়ে ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে।
দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়েছে। আমার এই টিপসটা আপনারা কিন্তু দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।